আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে একটি গরুর বাজারে নিয়ে আসছি, যে গরুর বাজারটি দুধের গরুর জন্য খুবই বিখ্যাত। এই বাজারে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং এর মাধ্যমে যদি আপনাদের মন চায় তাহলে এর মাধ্যমে গরুগুলো পারচেস করতে পারেন। এবং এই ভিডিওটিকে দেখলে বা সম্পূর্ণ ভিডিওটিকে আপনি যদি শেষ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি এখানে এসে নিজেই গরুগুলোকে কিনতে পারবেন। আর এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশানটা কিন্তু আপনি নিজেই নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমরা আজকে যে হাটটি সম্পর্কে জানাবো, আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি বাজারের মধ্যে বলতে পারেন এবং খুবই বড় একটি বাজারের মধ্যে এটিকে আপনি সর্বোত্তমে রাখতে পারেন বা সর্বোচ্চ টপ লেভেলে রাখতে পারেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার, আমাদের সীমান্তবর্তী এলাকার, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী গরুর বাজারে। তো এই সোনাইচন্ডী গরুর বাজারে সর্বোচ্চ উন্নত জাত, উন্নত মানের এবং আপনি যে ক্যাটাগরিরই গরু চান না কেন সকল ধরনের গরু কিন্তু আপনি এখান থেকে পারচেস বা কিনে নিতে পারবেন। I mean হচ্ছে যে সকল ক্যাটাগরির গরু কিন্তু এখানে রয়েছে। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলোকে পারচেস বা কিনে নিতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই জায়গাটি ওয়ান অফ the best একটি জায়গা। এবং যারা উন্নত জাত, উন্নত মানের গাব গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি খুব ভালো একটি জায়গা, যেখানে আপনারা খুব সহজেই গাব গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এখানে দেখেন একটা গরু কিন্তু সোল্ড আউট হয়েছে, এখানে কিন্তু লাইভ চেকিং চলতেছে দুধের। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, এখানে যে দুধের লাইভ চেকিংটা আপনি করতে পারবেন বা যে দুধের পরিমাপটা পাবেন সেটা কিন্তু আপনি আপনার বাসায় যেয়ে এটা কিন্তু পাবেন না। এখানে যদি আপনি 10 কেজি পান তো বাসায় যেয়ে আপনি হয়তোবা 7 কেজি পেতে পারেন, কারণ 3 কেজি কমে যাবে। এখন কেন কমে যাবে? কারণ এইখানে যে গরুগুলো বাজারজাত করার জন্য নিয়ে আসা হয় এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে খাওয়ানো হয় এবং দুধ আসার জন্য যেই সকল কাজগুলো করা প্রয়োজন সকল ধরনের কাজগুলো কিন্তু এই গরুগুলোর সাথে প্রয়োগ করানো হয় বা প্রয়োগ করা হয়। যে কারণে আপনি এখানে যে দুধের মাপটা পাবেন সেটা আপনি আপনার বাসায় যে পাবেন না, I am guaranteed, এটা আপনি মাথায় রাখবেন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে যে এই গরুগুলো কিন্তু খুব পিওর, আপনারা এই বিষয়টাকে মাথায় রাখবেন। এবং এই গরুগুলো খুবই জাতমান ভালো, বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন। যেমন দেখেন এখানে অলরেডি 5 লিটারের একটা বালতি লোড হয়ে গেছে, তো এখানে চ্যালেঞ্জিং হয়েছে 20 লিটারের। তো হইতে পারে, মানে হবে না এমন কোনো কথা না যে 20 লিটার একটা গরুর দুধ হবে না, এটা আসলে যদি আমি বলি তাহলে ভুল হবে। তবে আসলে আমার কাছে মনে হয় যে 20 লিটার যদি একটা গরুর দুধ হয় তো একজন গৃহস্থ বা একজন বিক্রেতা বিক্রি করার আমি মনে হয় না যে আমার কাছে কোনো রিজন আছে। তবে এতগুলো দুধ পাওয়া আমার কাছে মনে হয় যে খুবই ডিফিকাল্ট আপনার বাসাতে নিয়ে যায়। এখন ডিফিকাল্ট কেন হতে পারে? হ্যাঁ, একটা বাসাতে 20 লিটার দুধ হতেই পারে। আমি একটা গরু পালি, আমার কাছে 20 লিটার দুধ হয়। আমি খাওয়ার যে বিষয়গুলো বা আমি যে খাবারগুলো খাওয়াই বা আমার বাসাতে যে খাবারগুলো খাই, হয়তোবা আপনার এলাকাতে যে নাও খেতে পারে। আপনার এলাকাতে যে দেখা যাচ্ছে যে এই সকল ঘাস টাসগুলো তো আপনার এলাকাতে নাও হতে পারে, তাই না? তো এই বিষয়গুলো আপনাকে ধরতে হবে এবং বুঝতে হবে। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু অনেক সুন্দর, অনেক উন্নত জাতের এবং খুবই ভালো এবং পিওর অথেন্টিক গরু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে লাইভ চেকিংয়েরও সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে রয়েছে পশু চিকিৎসক, যাদের মাধ্যমে আপনারা গাব গরুগুলোকে চেক করে নিতে পারবেন। এই হাটের হাসিল খরচ 600 টাকা। এছাড়া বিশেষ করে যারা 5 মাস 7 মাসের গাব গরু নিতে চান এবং 2-3 মাসের বাচ্চা সহকারে দেখা যাচ্ছে দুধের গরু নিতে চান, তাদের জন্য হতে পারে এই হাটটি ওয়ান অফ the best একটি হাট। তবে এই হাটটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার। বুধবার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। এই হাটের আশেপাশে ব্যাংকের সুযোগ সুবিধা একবারে নাই। যারা বিশেষ করে বাইরে থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে টাকা উঠাই নেবেন। উঠাই নেওয়ার পরে কিন্তু এই গরুর বাজারটিতে যাবেন। আর এই গরুর বাজারে যাওয়ার আগে আপনি অবশ্যই টাকা উঠাই নেবেন, কারণ এই গরুর বাজারে যদি আপনি যান অবশ্যই আপনি গরু কিনতে পারবেন। আপনি যদি গরুর সম্পর্কে একটু হইলেও বুঝেন তো এই গরুর বাজারে আপনার গরু হবে। আমি নিশ্চিত আপনাদেরকে বলে দিতে পারি যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, কোনো সমস্যা নেই, বাট এখানে খুব সহজেই গরুগুলোকে পারচেস বা কিনে নিতে পারবেন। দেখেন, আমরা যদি আপনাদেরকে বলি যে ভাই এখানে দুধের গরুগুলো খুবই উন্নত জাত, উন্নত মানের, এখানে দেখা যাচ্ছে যে 20 লিটার 30 লিটার দুধের গরুগুলো পাবেন। হ্যাঁ পাবেন, আপনি এখানে ইনস্ট্যান্ট পাবেন, কিন্তু আপনি আপনার বাসায় যেয়ে কি এটা পাওয়া সম্ভব? আসলে সম্ভব না ভাই, যেটা সম্ভব না সেটা সম্ভবই না, বুঝেন নাই? আপনি এখানে আসেন না আসেন, ওকে that's fine, but এখানে এসে যদি ক্ষতির সম্মুখীন হন আমার ভিডিও দেখে এসে, তাহলে এই ব্লেমটা, এই পাপের ভাগিরা কিন্তু আমাকেই নিতে হবে। কারণ আপনি জাস্ট বিলিভ করে আমার আসছেন, আমি একটা কথা বলছি, কারণ মানুষ তো বিশ্বাসের উপরে আসে। পৃথিবীতে যত কাজ হচ্ছে, যত ধান্দা হচ্ছে, যতই বিজনেস হচ্ছে, যাই হচ্ছে না কেন, সব বিশ্বাসের উপরে। আমরা সকল কাজ করে থাকি বিশ্বাসের উপরে, যে না এটা বিশ্বাস একটা। তো আপনারা আমাকে যারা বিশ্বাস করে আসবেন, তো আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করে আসবেন, আর আমার কাছ থেকে যদি আপনারা মিস ইনফরমেশন পেয়ে যান, তাহলে আপনাদের ভরসার জায়গাটা আর কোথাও থাকবে না। যে কারণে আমি আপনাদেরকে একটা জিনিস বারবারই বলি, দেখেন যে আপনারা গরু কিনতে আসার আগে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন সেটা হচ্ছে যে আপনারা আপনাদের স্থানীয় বাজারগুলোতে যাচাই বাছাই করবেন যে কোন গরুটা খাচ্ছে, কোন গরুটা যাচ্ছে। আপনি আসলেন আপনার বাজার থেকে, হুট করে আপনি একটা ব্যবসা করেন, আপনি এখানে এসে দেখলেন গাই গরুগুলো একটু কম দামে পাচ্ছেন, গাই গরুগুলো কিনে ফেললেন। আমি অনেক দেখছি ষাঁড় গরু কিনতে এসে দেখা যায় গাব গরু কিনে নিয়ে চলে গেছে, লাভও করছে, এমন না লাভও করে নাই। আমি একজনের কথা বলি, যার নাম হচ্ছে সুলতান ভাই, যার বাসা কুমিল্লা। সুলতান ভাই, আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনি এখান থেকে একটা গরু কিনে 30,000 টাকা লাভ করছেন গাব গরু। অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করে যাবেন ভাই, আপনি আমার ভিডিও দেখেন সেটা আমি জানি। একটা গরু কিনে নিয়ে গেছিলো 2 লাখ টাকা দিয়া, সেই গরুটা খরচ মরচ বাদ দিয়ে মেবি 30,000 টাকা মতো লাভ করছে। সুলতান ভাই আমাকে বলছিল যে 30,000 টাকা মতো লাভ হয়েছে, মানে একটা গরুতে, একটাই গাব গরুতে, হিসাব করছেন তো। এরকম আসলে লাক বাই চান্স, এটা হচ্ছে যে আসলে পুরোপুরি আপনার লাকের উপরে ডিপেন্ডেন্ট হয়। এখন যে সবাই লাভ করতে পারবে তা কিন্তু না, এখন সবাই যে আসলে লাভ করে ফেলতে পারবে সেটাও না। এখানে অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে যে না, এখানে গরু কিনতে আসছেন, এখানে গরুর দাম আপনাকে বুঝতে হবে, শুনতে হবে। সুলতান ভাইরা কিন্তু পুরোপুরি আমাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসছিল, আর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে আসার কারণে সে দেখা যাচ্ছে গরু কিনছে, তারপরও তাদের একটু আইডিয়া ছিল। তবে এই জায়গাটি মোটামুটি খুবই ভালো, বিশেষ করে অস্ট্রেলিয়ান, হলিস্টিয়ান, ফ্রিজিয়ান দুধের গরুর জন্য বা গাব গরুর জন্য খুবই ভালো একটি বাজার। এছাড়া শাহিওয়াল জাতের কিছু গরু রয়েছে, ইন্ডিয়ান শাহিওয়াল জাতের কিছু গরু রয়েছে, যে গরুগুলো আপনারা এখান থেকে খুব অনায়াসে পারচেস করতে পারবেন। এবং এখানে আপনারা গরুগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। আমার কিন্তু দুধের গরু সম্পর্কে খুব একটা বেশি আইডিয়া নাই, বাট যেটুকু আছে সেটুকু আপনাদেরকে বলার চেষ্টা করলাম। কারণ এই গরুগুলো আপনি যখন কিনবেন তখন একটা বিষয় মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে যে এখান থেকে যে দুধের পরিমাণটা আপনি পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু আপনি আপনার স্থানীয় জায়গাতে যে, I mean হচ্ছে আপনার বাসাতে যেয়ে, এটা কিন্তু পাবেন না। এটা আপনাকে আমি বারবারই সতর্কতা সহিত বলছি বা বলতে থাকি, কারণ এটা পাওয়া সম্ভবই না। যেটা সম্ভব না সেটা তো সম্ভবই না। তো অবশ্যই আপনারা একটা 30 লিটার বা 20 লিটার গরুর দুধ আপনাদেরকে নিতে হবে সেটাকে 15 লিটার হিসাবে। একটা 15 লিটার গরুর দুধ মানে I mean গরুকে সেটাকে নিতে হবে 10 লিটার হিসাবে। এভাবেই কিন্তু আপনারা বিশ্লেষণ করবেন। এক একটা গরুর দাম কিন্তু এক এক রকম হয়ে থাকে। কোনো গরুর দাম 1,60,000, 1,80,000, 1,90,000, 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা পর্যন্ত এখানে গরু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন। তবে সর্বোচ্চ যেটা অ্যাভেলেবেল থাকে, দেখা যাচ্ছে যে 10-15 লিটারের দুধের গরু, এগুলো আপনারা 2 লক্ষ, সরি, 1 লক্ষ 60, 70, 75-এর মধ্যেই, এই দামের মধ্যেই আসলে গরুগুলোকে পেয়ে যাবেন। কারণ এটা আসলে ডিপেন্ডেন্ট হবে গরুটার সাইজ কী, গরুটার বাচ্চা কেমন কোয়ালিটির এবং দুধ কতটুকু হচ্ছে। আসলে এই বিষয়গুলো আপনারা তো অনেকেই জানেন, তারপর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেমন এই গরুগুলো খুব সুন্দর, মানে আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে এখানে দুধের গরু কি পরিমাণে থাকে। ইভেন বগুড়া, তারপর হচ্ছে পাবনা, এই সকল জায়গার মানুষগুলো যারা বিক্রেতা মানে ক্রেতা রয়েছে, তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়, তাদের এলাকাতে বিক্রি করে। সিরাজগঞ্জ থেকে অনেকেই আসে, সিরাজগঞ্জ থেকে তো অ্যাভেলেবেল আসে। সিরাজগঞ্জের যারা রয়েছে অ্যাভেলেবেল এখান থেকে গরু কিনে নিয়ে যায়, তাদের এলাকাতে যেয়ে বিক্রি করে। আপনারা অনেকেই জানেন যে সিরাজগঞ্জে অস্ট্রেলিয়ান গরুর যে বিষয়টা সেটা কিন্তু অনেক বেশি। তো অস্ট্রেলিয়ান গরু কিন্তু সিরাজগঞ্জে অনেক পাওয়া যায়।
তো অনেক পাওয়া যায় এই জন্যই, কারণ অস্ট্রেলিয়া সিরাজগঞ্জের মানুষরা অস্ট্রেলিয়ান গরু বেশি পালে। আর আপনারা যদি দেশি জাতের এবং শাহিওয়াল গরু কোথায় কিনতে চান, তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ। এছাড়া যদি বোল্ডার গরু বা আবাল গরু কিনতে চান, তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ। আপনি এছাড়াও দেখা যাচ্ছে যে আমবাড়ির হাটে কিছু পেয়ে যাবেন, কারণ ওদের ওইদিকেও বর্ডার আছে। তবে আমবাড়ির হাটে হচ্ছে কম্পিটিশন, এখানে অনেক বেশি কম্পিটিশন। আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি বাজার রয়েছে, যেটির নাম হচ্ছে রাজশাহী সিটি হাট, যেখানে বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গরু কিনতেও আসে, বিক্রি করতেও আসে। কারণ কি জানেন? কারণ বাংলাদেশের সবচেয়ে টপ একটি গরুর হাট হচ্ছে রাজশাহী সিটি হাট। তবে এখানে কি গরু কেনার জন্য আমি আপনাকে রেফার করব? নেভার। কারণ এখানে আমি আপনাকে কখনো রেফার করতে পারি না। রাজশাহী এমনই একটি বাজার যেখানে আপনাকে কম্পিটিশনে গরু কিনতে হবে। আর আপনার মতো আমার মতো গরিব ব্যবসায়ী কখনো কম্পিটিশনে গরু কেনার মতো, আসলে আমি মনে করি যে আমার মতো গরিব মানুষ তো কম্পিটিশনে গরু কেনার মতো আর কি সামর্থ্য রাখে না বা সাহস রাখে না। আপনারা অনেকেই কিনতে পারেন, অনেকেই আপনারা সাহস রাখেন। যারা আসলে গরু কিনতে জানেন তারা রাজশাহী সিটি হাট থেকে, আপনারা আমেরিকার বাজার থেকেও গরু কিনে নিয়ে এসে বাংলাদেশের মাটিতে লাভ করে গরু বিক্রি করতে পারবেন। জাস্ট এটাই বলতে চাই। তবে যাই হোক, আপনারা এই সোনাইচন্ডী গরুর বাজারে আসবেন। এই সোনাইচন্ডী গরুর বাজারে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জে এসে বিশ্ব রোডে নামবেন। যদি আমাদের লোকটিকে রেফার মনে করেন যে প্রয়োজন আছে, তাহলে তাকে ফোন করবেন। আর যদি মনে করেন যে না, আপনারা আমার সাথে কথা বলতে চান, আপনারা আমার সাথেও কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আমি আবারও বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ, অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তো প্রথমে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা ব্যাংকের কাজগুলো সেরে ফেলবেন, কারণ এই বাজারে আসলে আপনি গরু 100% কিনতে পারবেন। এটা আপনি খাতাতে লিখে রাখতে পারেন, আমি গ্যারেন্টি দিচ্ছি এই বাজারে আসলে আপনারা গরু কিনতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জে নামার পরে ব্যাংকের কাজ সারার পরে আপনারা যে কোনো একটা রিজার্ভ সিএনজি নিয়ে বলবেন যে সোনাইচন্ডী গরুর বাজারে যাবেন, that's enough. 500 টাকা নেবে রিজার্ভ সিএনজিতে। তো 500 টাকা দিয়ে আপনারা এই সোনাইচন্ডী গরুর হাটে চলে আসতে পারবেন 1 ঘন্টার মধ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। এই গরুর বাজারে অ্যাভেলেবেল রয়েছে ইন্ডিয়ান সাইওয়াল গাব গরু, দুধের গরু এবং হচ্ছে যে গাই সহকারে বাচ্চা গরু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসছে, উপকারে না আসলেও আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।